বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর গল্পগুলো লুকিয়ে থাকে প্রকৃতির অন্দরে, আর ভারতের গভীর অরণ্য সেই প্রকৃতির গোপন কক্ষে যেন রয়ে গেছে হাজারো রহস্য। আজকে আমরা খুঁজে বের করব এমন কিছু অজানা প্রাণীকে যারা এই দেশেই থাকে, কিন্তু খুব কম মানুষই জানে তাদের কথা। ভিডিওটি শুরু করবার আগে যদি আপনি প্রকৃতি ভালোবাসেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Animals Nature. চলুন শুরু করি আজকের রহস্য ভ্রমণ। হিমালয়ান মার্টেন, এই প্রাণীটির নাম শুনেছেন? হিমালয়ান মার্টেন এক ধরনের মাংসাশী স্তন্যপায়ী যা ভারতের উত্তর পূর্ব হিমালয় অঞ্চলে পাওয়া যায়। এরা দেখতে অনেকটা বিড়াল ও বেজির সংমিশ্রণ। দিনের বেলাতে এরা শিকার করে, যা বন্য প্রাণীর জন্য বেশ অস্বাভাবিক। তাদের পাগুলিতে থাকে ধারালো নখ, যাতে সহজেই গাছে উঠতে পারে। বিশেষত্ব, হিমালয়ান মার্টেনের গলার নিচে উজ্জ্বল কমলা রঙের দাগ থাকে। এটি তাদের চেনার সবচেয়ে সহজ উপায়। মালাবার সিভেট। মালাবার সিভেট ভারতের অন্যতম বিরল প্রাণী। এটি পশ্চিমঘাট অঞ্চলের গভীর জঙ্গলে পাওয়া যায়। বিজ্ঞানীরা মনে করেন এটি হয়তো বিলুপ্তির পথে। মাত্র কয়েকবার ক্যামেরা ট্র্যাপে ধরা পড়েছে। বিশেষত্ব, একটা সময় কফির গন্ধে এই প্রাণী আকৃষ্ট হতো, তাই কফি বাগানে দেখা যেত, কিন্তু এখন এরা প্রায় অদৃশ্য। ইন্ডিয়ান স্পটেড লিন্স একটি অর্ধপুরাণের মতো প্রাণী যার সম্পর্কে নিশ্চিত তথ্য খুবই কম। লোককথায় বলা হয় এই লিন্স পাহাড়ি অঞ্চলে বাস করে এবং রাতের অন্ধকারে শিকার করে। এদের চোখ জ্বলে ওঠে যেন ছোট ছোট টর্চ লাইট। বিশেষত্ব, এদের কান লম্বা এবং ডগায় কালো লোম থাকে, যেটা এদের চেহারাকে আরো ভয়ঙ্কর করে তোলে। প্যাঙ্গোলিন। প্যাঙ্গোলিন দেখতে কিছুটা ডাইনোসরের মতো। এদের দেহ আঁশে ঢাকা। এই প্রাণী রাতের বেলা মাটির নিচে গর্ত করে বাস করে এবং পিঁপড়ে খেয়ে বাঁচে। বিশেষত্ব, তারা বিপদের সময় নিজের শরীর গুটিয়ে বলের মতো করে নেয়, যাতে শিকারী আঘাত করতে না পারে।
গিবন ভারতের একমাত্র বানর প্রজাতি যারা মানুষের মতো হাত ব্যবহার করতে পারে এবং গাছে দুলতে দুলতে চলে। এরা মিজোরাম, নাগাল্যান্ড এবং অসমে থাকে। বিশেষত্ব, তাদের ডাক এতটাই জোরালো যে 2 কিলোমিটার দূর থেকেও শোনা যায়। অ্যান্ডামান উড়ন্ত শিয়াল, এটি এক ধরনের বিশাল বাদুড় যার ডানার পরিসর প্রায় 5 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এরা অ্যান্ডামান দ্বীপে বাস করে এবং রাতে ফল খেতে বের হয়। বিশেষত্ব, এদের দেখলে অনেকে ভাবে এটি কোনো বিশাল পাখি। রেড পান্ডা, এই প্রাণীটির নাম অনেকে জানে, কিন্তু এর প্রকৃত রূপ অনেকেই দেখেননি। এরা পশ্চিমবঙ্গের ডুয়ার্স ও সিকিমের পাহাড়ে দেখা যায়। দেখতে অনেকটা পান্ডা ও বিড়ালের মিশ্রণ। বিশেষত্ব, এরা গাছেই বসবাস করে এবং দিনের অধিকাংশ সময় ঘুমিয়ে কাটায়। ভারতের গভীর অরণ্য শুধু গাছ লতা নয়, এখানে আছে এমন প্রাণীর জগৎ যাদের কথা আমরা কল্পনাও করতে পারি না। আজকে আপনি কতগুলো প্রাণীর নাম প্রথমবার শুনলেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আর যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন তাহলে এই রকম আরও ভিডিও পেতে Animals Nature চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আবার দেখা হবে নতুন কোনো জীবজগতের অজানা গল্প নিয়ে। ধন্যবাদ।